আসসালামু আলাইকুম, welcome to Best study bangla Academy. যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি।
ধারাবাহিক পর্যায়ে আজকে আমরা পড়ব পাঠ বিশের বিড়াল ছানার দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা বিড়াল ছানা পুরোটা পড়েছিলাম, আজকে আমরা তার সেকেন্ড পার্ট পড়ব। প্রথমে রয়েছে শব্দ শিখি। উধাও, উধাও অর্থ হারিয়ে যাওয়া, উধাও অর্থ হারিয়ে যাওয়া। ক্ষত অর্থ কি? ঘা বা আঘাতের দাগ। ক্ষত অর্থ ঘা বা আঘাতের দাগ। এখন কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্ন পড়ব। বলি, এক নং প্রশ্ন, গল্পের দুই বোনের নাম কি? উত্তর হচ্ছে গল্পের দুই বোনের নাম ঝিলি ও মিলি। গল্পের দুই বোনের নাম ঝিলি ও মিলি। দুই নং প্রশ্ন, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? উত্তর হচ্ছে মিলির কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল। মিলির কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল, সেজন্য ঝিলিমিলির মন খারাপ হয়েছিল। তিন নং প্রশ্ন হচ্ছে কালো বিড়ালের কি হয়েছিল? কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর হচ্ছে কালো বিড়ালটি পায়ে আঘাত পেয়েছিল। কালো বিড়ালটি পায়ে আঘাত পেয়েছিল অথবা তার পায়ে ক্ষত হয়েছিল। কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল, এটাও কিন্তু আমরা লিখতে পারি। চার নং প্রশ্ন হচ্ছে কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর হচ্ছে মিলির বাবা কালো বিড়ালের পায়ে ওষুধ লাগিয়ে দেবার কারণে কালো বিড়ালের পা ঠিক হয়ে গেল। পাঁচ নং প্রশ্ন হচ্ছে পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর হচ্ছে পশু পাখির সাথে অবশ্যই আমরা ভালো আচরণ করব। তাদের সাথে আমরা কোমল আচরণ করব। তাদেরকে কোনো প্রকার কষ্ট দিব না, তাদেরকে কোনো প্রকার শাস্তি দেব না। তাদের সাথে সবসময় আমরা ভালো ও কোমল আচরণ করব। তারপর রয়েছে জেনে রাখি, কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। তো এখানে আমরা বলতে পারি যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি এরা সবাই হচ্ছে কি গৃহপালিত পশু। এরা সবাই গৃহপালিত পশু, এরা গৃহের মধ্যে থাকে। আর গৃহত্ব কি আমরা তো জানি, গৃহত্ব হচ্ছে কি ঘর বাড়ি, ঘর বা বাড়ি। তো গরু, ছাগল, হাঁস, মুরগি এরা সবাই গৃহপালিত পশু, এরা গৃহের মধ্যে থাকে। এরা কিন্তু আমাদের অনেক কাজে লাগে। যেমন গরু আমাদের দুধ দেয়, সেই দুধ খেয়ে আমরা আমাদের চাহিদা মেটাতে পারি, পুষ্টির চাহিদা পূরণ করতে পারি এবং গরুর দুধ কিন্তু আমরা বাজারে বিক্রি করে টাকাও আয় করতে পারি।
ছাগল, ছাগলও আমাদের গৃহপালিত পশু। ছাগলের দুধ বিক্রি করেও আমরা কিন্তু টাকা পয়সা আয় করতে পারি। এমনকি আমাদের যদি কখনো অর্থের অভাব হয় তাহলে কিন্তু আমরা পুরো ছাগলটাই বিক্রি করে ভালো একটা আয় উপার্জন করতে পারি। তারপর রয়েছে হাঁস মুরগি। হাঁস মুরগি এরা দুজনেই কিন্তু আমাদেরকে কি দেয়? ডিম দেয়। এই ডিম খেয়ে কিন্তু আমরা আমাদের পুষ্টি নিবারণ করতে পারি এবং হাঁস মুরগির ডিম আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করে কিন্তু বিভিন্ন আয়ও করতে পারি এবং প্রয়োজনের সময় কিন্তু আমরা হাঁস মুরগিগুলোকে বিক্রিও করে সেখান থেকেও কিন্তু আমরা একটা আয় করতে পারি। আবার হাঁস মুরগি থেকেও কিন্তু আমরা কি পাই? ছোট ছোট ছানা পাই। যেমন গরু থেকেও আমরা ছোট ছোট বাছুর পাই, ছাগল থেকেও আমরা ছাগল ছানা পাই, হাঁস মুরগি থেকেও আমরা কি ছোট ছোট ছানা পাই। এগুলোও কিন্তু আমাদের অনেক কাজে লাগে। তারপর এখানে বলেছে টিক চিহ্ন দেই, কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে। এখানে দেখা যাচ্ছে হরিণ রয়েছে, গরু রয়েছে, তারপর রয়েছে শেয়াল, তারপর রয়েছে হাঁস, তারপর কুকুর, তারপর রয়েছে কি বাঘ। তো এখানে অনেক কিন্তু পশু ও পাখি রয়েছে, কিন্তু আমরা এখানে কি বলেছে যে কোন কোন পশু পাখিকে মানুষ বাড়িতে পালন করে। এখানে সমস্ত পশু পাখিকে কিন্তু আমরা বাড়িতে পালন করি না বা পালন করতে পারবো না। এখন আমরা টিক চিহ্ন দিব যে কোন কোন পশু পাখিকে আমরা বাড়িতে পালন করি। হরিণ, হরিণকে কি আমরা বাড়িতে পালন করি? না, হরিণকে আমরা বাড়িতে পালন করি না। তারপর রয়েছে গরু, গরুকে, এই যে গরু, গরুকে কি আমরা বাড়িতে পালন করি? অবশ্যই আমরা গরুকে বাড়িতে পালন করি, এখানে একটা টিক চিহ্ন দিব। তারপর রয়েছে শিয়াল, শিয়ালকে আমরা বাড়িতে পালন করি না, নো, এখানে আমরা কিছুই দিব না। তারপর রয়েছে হাঁস, এই যে হাঁস, অবশ্যই আমরা টিক চিহ্ন দিব, কারণ হাঁসকে আমরা বাড়িতে পালন করি। তারপর রয়েছে কুকুর, এই যে কুকুর, কুকুরকে কি আমরা বাড়িতে পালন করি? হ্যাঁ, আমরা অনেকেই কুকুরকে বাড়িতে পালন করি, আমরা এখানে টিক চিহ্ন দিব। তারপর রয়েছে বাঘ, এই যে বাঘ, বাঘকে কি আমরা বাড়িতে পালন করি? অবশ্যই না, আমরা বাঘকে বাড়িতে পালন করি না। তারপর কিছু তারপর এখানে কিছু প্রশ্ন রয়েছে, ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? উত্তর হচ্ছে ঝিলিমিলি বিড়াল দুটিকে মাছ খেতে দেয়, বাটিতে করে দুধও খেতে দেয়। নাম্বার টু হচ্ছে মিলি কাঁদছিল কেন? উত্তর হচ্ছে মিলির কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল, সেজন্য মিলি কাঁদছিল, বিড়ালটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। নাম্বার তিন হচ্ছে কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? উত্তর হচ্ছে কালো বিড়ালের পায়ে ঝিলিমিলির বাবা ওষুধ লাগিয়ে দিলেন। কালো বিড়ালের পায়ে ঝিলিমিলির বাবা ওষুধ লাগিয়ে দিলেন। এখানে কি বলেছে? সাজিয়ে লিখি। সাজিয়ে লিখি অর্থ কি?
অর্থাৎ এখানে এলোমেলোভাবে দেওয়া আছে, আমাদেরকে সেটা সাজিয়ে লিখতে হবে। এখানে একটা শব্দের পর আরেকটা শব্দ এলোমেলোভাবে দেওয়া আছে, যেটাকে আমাদেরকে সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে। একটা বাক্য কিন্তু সুন্দরভাবে সাজিয়ে না লিখলে সেটার কোনো অর্থই থাকে না। আমাদেরকে অর্থ ঠিক রাখার জন্য অবশ্যই বাক্যটা সাজিয়ে লিখতে হবে এবং তার সাথে মনের ভাবটা ঠিকভাবে প্রকাশ করার জন্য কিন্তু বাক্যটাকে সাজিয়ে লিখতে হবে। যেমন এখানে দেখা যাচ্ছে খুব দুটির বিড়াল বন্ধুত্ব, কি কিছু ভালোভাবে কিছু বোঝা যাচ্ছে? এখানে কি লেখা আছে? খুব দুটির বিড়াল বন্ধুত্ব। আমরা যদি সাজিয়ে লিখি যে বিড়াল দুটির খুব বন্ধুত্ব, বিড়াল দুটির খুব বন্ধুত্ব, তাহলে আমাদের এখানে লাইনটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তারপর এখানে কি লিখেছে? ছিল দেশে এক রাখাল এক, ছিল দেশে এক রাখাল এক, এটাও কিন্তু এলোমেলোভাবে দেওয়া আছে। তাহলে আমরা এখানে কি লিখব? এক দেশে এক রাখাল ছিল, এক দেশে এক রাখাল ছিল। আমরা এভাবেও লিখতে পারি, এক দেশে ছিল এক রাখাল, এক দেশে ছিল এক রাখাল, এভাবেও লিখতে পারি। তারপর রয়েছে চাষ গ্রামে হয় ফসলের। এটা কোনো কি লাইন হলো বন্ধুরা? চাষ গ্রামে হয় ফসলের, এখানে কি হবে? আমরা যদি সাজিয়ে লিখি, গ্রামে ফসলের চাষ হয়, গ্রামে ফসলের চাষ হয়। তারপর কি লিখেছে? মার আমি যাব মেলার সাথে, মার আমি যাব মেলায় সাথে। এটা কি কোনো লাইন হলো? অবশ্যই কোনো লাইন হলো না এবং এটা দ্বারা কোনো কিছু বোঝাও যাচ্ছে না। এখন আমরা যদি সাজিয়ে লিখি যে আমি মার সাথে মেলায় যাব, আমি মার সাথে মেলায় যাব, তাহলেই কিন্তু লাইনটি খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এবং সাজিয়েও লেখা হচ্ছে। তারপরে কি লিখেছে? হবে সাথে দেখা বন্ধুদের আবার। এটাও কিন্তু কোনো কিছু বোঝা যাচ্ছে না। এখানে সাজিয়ে লিখলে কি হবে? বন্ধুদের সাথে আবার দেখা হবে, বন্ধুদের সাথে আবার দেখা হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মন্তব্য আমাদেরকে জানাতে পারেন। আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।